রান্না হলে খাবো দাবো ঘুমাবো, রাতে উঠে চুরি করতে যাব। ওহ, এই রাজ্যের হাল কিভাবে সামলাবো আমি? আহ!
মুতারাজ, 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 মুতারাজ।
কি হয়েছে সেনাপুটকি?
ওই আরামজাদি মুতারানি এখনো রান্না করিনি।
সেনাপুটকি, মুখ সামলে কথা বলো।
সরি মহারাজ, আমাকে ক্ষমা করে দিন, মহারানী এখনো রান্না করেনি।
কি? না, তা হতেই পারে না, না না।
মুতারাজ, আপনি মায়া গমতো কান্না করছেন কেন?
সেনাপুটকি, যাও মুথা রানীকে নিয়ে এসো রাজ দরবারে।
এ সিরা গাতা শুইয়া লাটিয়া স্বপ্ন দেখে আছে আকাশের নিচে রাজ দরবারের কথা বলে। হ্যাঁ
সেনাপুটকি, তুমি বেশি কথা বলো, যাও আমার আদেশ পালন করো, যাও।
কে মহারাজ, আপনার আদেশ শিরার মার দাইরো।
রানী রানী রানী,
এ মুতারাজ, তোর কি হইছে রে?
এখনো তুমি রান্না করনি?
রান্না করে কি হবে রে মোতারাজ?
রান্না হলে খাবো দাবো ঘুমাবো, রাতে উঠে চুরি করতে যাব, আর তুমি এখনো রান্না করো নাই?
তুই চুরি করস, আমি তোর সঙ্গে থাকবো না। সেনাপতি, চলো তোমার সাথে পালিয়ে যাব।
মুথারানি, মুথারানি যেও না, মুথারানি যেও না, মুথারানি, মুথারানি।
হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন,
আর যারা যারা ইউটিউবতে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।